মানুষ জানাজা করতে ইমাম সাব লাগে, কবরো দফন করতেও প্রায় সময় লাগে, কাফন দাফন পিন্দাইতে বা গোসল দেওয়াইতে ইমাম সাব লাগে। আর বাকি সময় ইমাম সাবর কোনো, ইতা ইমাম সাবে কিতা জানইন, ইমাম সাবে কুনতা জানইন না। ইমাম সাবে বাইক এখান সুন্দর করি চালাইলে, ওই ইমাম সাবে বাইক চালাইন কেনে? আটিয়া গেলে ইমাম সাব আটইন কেনে? ইস্তরি দি পিন্দিলে তো ইস্তরি দি পিন্দিন কেনে? কুচ করি পিন্দইন যে ইমাম সাবে কুচ কাপড় পিন্দইন কেনে? তে ইমাম সাবে দাওয়াত খাইছইন, তে দাওয়াত খাইলাতে ইতা জিনিস মাতিলা না কেনে? ওই ইমাম সাবর উপরে কত এতরাজ অকল মানষে করিয়া বইবো। আর নরম জাগা দুনিয়ার জমিনো ইলা নাই। এর লাগি গুগরায় মাটি কুড়ে নরম জাগাত। ইমাম সাব, আলিম সাব অকল বড় নরম। অনো মানষে খালি গুগরায় লাখান খালি মাটি কুড়ইন, আর যেতা মনে অতা খালি একসালা মন্তব্য করইন। ইতা করবা না। ওলা কোনো মানষে কুরবানির পশুর শিং ভাঙ্গা থাকলে ইতা কইলিছি। মহিলাদের জন্য রোজা অবস্থায় লজ্জাস্থানের ভিতরে, এই যে ভাই, ইতা কিতা প্রশ্ন? প্রশ্ন, কোনো মহিলা ইচ্ছাকৃতভাবে ফাটা বিয়া করা কি জায়েজ আছে? আরে ভাই, ফাটা বিয়া করা বুঝলাম না, এগু ফাটা বিয়া আমরা কই কেনে? যদি কোনো পুরুষে তার বিবিরে তিন তালাক দিলাইছে, ফাইন তাল্লাকাহা, ফাইন তাল্লাকাহা সালাসান, তিন তালাক দিছে, এর আগে তালাকের রেজির মাত গেছে। আর ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা, তাইলে হে স্বামী, তুমি যদি আনতায় চাও, তে ইদ্দত কাটার পরে তোমার বিবির অন্য খানো শাদি হোক, এই শাদির কোনো শর্ত নাই বলে তালাক দেওয়া লাগবো, ইতা অইতো না। এই শাদি হওয়ার পরে যদি ই পুরুষে ইচ্ছাকৃতভাবে তালাক দিছে, তে আবার ইদ্দত যাওয়ার পরে তুমি আনতায়, আর হে যদি তালাক দিছে না, তে বিয়া বিয়া অইছে, হউ বিবি হনো তাবা। এর কারণে ইনো ফাটা বিয়া, সাটা বিয়া, ইতা কিতা মাত বুঝলাম না। হ্যাঁ, একটা মাত আছে যে কোনো মাইনষে ইনো তো মাত আইছে ইচ্ছাকৃতভাবে ফাটা বিয়া জায়েজ, মহিলা ফাটা বিয়া করা কি জায়েজ আছে? যদি কোনো মাইনষে ই বিয়া করে, এগু ফাটা বিয়া কই আমরা কিলা মুখা দিছি? আমি তো কই দিছি, আমি দস্তুর মতো বিয়া করি আমি বিবি লইয়া খাইতাম। আর আমরা একদিন আধা দিন লাগি রাখি দিলাম, কইলাম ফাটা বিয়া, ইটা শরীয়ত না। আবার প্রশ্ন আইছে, একজন মরা মানুষ উনার ছবির সামনে রাখিয়া জন্ম দিওয়া, হায় হায়, নাউজুবিল্লাহ, ইটা তো ইহুদ নাসারা পশ্চিমা অকলর তরিকা। মানু মারা গেছে, ফটো রাখি আমরা বার্থডে মানাইয়ার, হায় হায়, জন্মদিবস পালন করিয়ার, হায় হায়, এই মতো গজব তো আল্লায় এমনে দিতরা না। ওয়ার্ল্ডর জমিন এত গজব, এত গরম, এত তুফান, এত শিলাবৃষ্টি, এত বিজলি, আর এত তুফান, ইটা কিতা লাগি? আর ইটা এই সমস্ত বদফেইলির কারণে আমরা, আর ইটা বিলকুল জায়েজ না, ইটা হারাম। ইটা যেরা করছইন আল্লাহর গেছে বারবার মাফ চাউক্কা, বারবার তওবা করউক্কা। একজন আলিম, উনার অনেক টাকা, বাজারে উনি গেলে উনার পাল্লায় কোনো মাছ কিনা যায় না। উনি হিংসা অহংকার করে, গরিব কোনো মানুষ উনার মাছ কিনতে পারে না। এভাবে মানুষকে সুযোগ না দিয়ে মাছ কিনা কি জায়েজ হবে? বাপরে, ই আলিম বেটাও দেখা যায় বাক্কা দৌলতমন্দ বেটা। হ্যাঁ, বেটা বাজারো গেলে বুলে আর বড় মাছ কেউ লইতে পারে না, বেটায় খালি লয়। আর হিংসুক আর ঘমন্ড লইয়া ইলা যদি অয় ভাই, ভাই অকল, হে আলিম, তুমিও আল্লাহর গেছে আযাবো থাকবায়, যেহেতু তোমার ই দবদবা ইয়া তোমার পয়সার গরমি চিরজিন্দেগি রইতো নায়। কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদা ফানি, কুজা শৌকতে শাহী, কুজা তখতে সুলাইমানি। ইতা কেউ রইছইন না, তুমি ইলা রইতা না, ইতা জায়েজ না।
আবার প্রশ্ন আইছে, একজন আলিম ওনার পীর কইলে উনি খুব বেশি খুশি অইন, আবার পীর সাব না কইলে খুব বেশি রাগ করইন। বাপ রে বাপ, বেটা তো কান থাকি পীর আইছে আসমান থাকি জানি না। বেটারে পীর কইলে খুশ অয়, আর পীর না কইলে না খুশ অই যায়। তে ইগু শয়তানর এজেন্ট, নেতানিয়াহু ইসরাইলর আওলাদ ইগু। ইগু হউ ইহুদি নসরর আওলাদ মনে হয়, ব্লাডর মধ্যে মনে হয় ইহুদিয়ত কুনটা আছে। আফসোস লাগে। হ্যাঁ, এক আমির সাবরে আমির সাব না কইলে তাইন বড় রাগ করইন, আর আমির সাব কইলে বড় খুশ অইন, সারা না। হাজি সাবরে হাজি কইলে মুসকি মুসকি আসি বা গুয়ামুরি আসি, তা ওলা বেলকির আসি আসিবা, আর হাজি সাব না কইলে তো বেজার অই যায়। কিছু হাজি সাব, কিছু আলিম সাব, কিছু মুফতি সাব, কিছু আমির সাব, কিছু শেখ সাব, অউ যে কিছু কিছু যেটা কইয়ার, তা কিছু কিছু মিলাইলে আস্তা ওয়ার্ল্ডর কুনা এক কুনা ভরি যিবো। ইতা জায়েজ নায়, জাহান্নামো যাইবা, জাহান্নামর ইন্ধন বনবা, শয়তান খুশ অইবো, নবীজি নারাজ অইবা।